গজ কাপড় দিয়ে বিভিন্ন স্টাইলের ড্রেস বানিয়ে পরতে আমি সবসময় পছন্দ করি। এটা আপনারা অনেক দিন ধরেই জানেন এবং আমি মোটামুটি সব ডিজাইনই আপনাদের সাথে শেয়ার করি, আমি যেগুলো বানাই আর কি। তো আমি রিসেন্টলি হচ্ছে এই কাপড়টা নিয়েছি। এটা একটু টাই ডাইয়ের মধ্যে কাপড়। সো এই টাই ডাইটা দেখেই বেসিক্যালি আমার কাপড়টা পছন্দ হয়। তো কাপড়টা আমি নিয়েছিলাম মিরপুর হোপ মার্কেট থেকে। সো এটা বেসিক্যালি একটা টুকরা কাপড় ছিল। তো আমি ফার্স্টে ভেবেছিলাম এটা দিয়ে একটা কোটস মেক করব, বাট কাপড়টা একটু কম ছিল। তো আমি শিওর ছিলাম না এটা দিয়ে কোটসটা আলটিমেটলি হবে কিনা। তো আমি চাচ্ছিলাম এটার যে আমার যে টপটা হবে এটা একটু শার্ট স্টাইলে অ্যান্ড শর্ট প্যাটার্নে হবে অ্যান্ড সাথে হচ্ছে একটা প্যান্ট হবে। তো আমি হচ্ছে কোটসের জন্য এটার একটা ডিজাইন রেডি করেছিলাম। আমি খুব সিম্পল ওয়েতে করেছি। সো আমি হচ্ছে উপরের শার্টটাকে একটু শার্ট স্টাইলে রাখার চেষ্টা করেছি, যেখানে কলার থাকবে, বাট লাস্টে যেহেতু কাপড় একটু কম ছিল আমার আর কোটসটা হয় নাই। এরপরে আমি জাস্ট হচ্ছে উপরের যে শার্টটা এটাকে একটু লং প্যাটার্নে বানিয়েছি। এটা বেসিক্যালি শার্টের মতো হয়নি, মানে শার্ট স্টাইল একটা ফতুয়া টাইপসের বলতে পারেন। বা এটা হচ্ছে নিচের দিকে একটু রাউন্ড দিয়ে স্লিট করা আছে অ্যান্ড উপরে যে আমার কলারের পোর্শনে সেখানে হচ্ছে তিনটা বাটন দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড আমি স্লিভসটা হচ্ছে ফোর কোয়ার্টার রেখেছি আর এরপর আর পিছনে হচ্ছে একটা কলার দেওয়া আছে। তো এই তো যেহেতু কাপড়টা টাই ডাই অ্যান্ড কাপড়টা মানে ইটসেলফই অনেক সুন্দর, যার কারণে আমার এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছে। অ্যান্ড এটার সাথে যদি প্যান্টটাও বানানো যেত, কোটস হতো, এটা দেখতে I think আরও বেশি ভালো লাগতো। তো এই তো এটা হচ্ছে পরার পরের লুকটা। আর এটা খুবই সিম্পল হয়েছে, রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।